আমরা এখন চলে আসলাম কাতার লুসাইল বিভিন্ন পার্কে। অনেক সুন্দর। আমরা এখন রওনা দিলাম লুসাইল শহরের উদ্দেশ্যে গাড়ি দিয়ে। গাড়িতে যেতে যেতে কাতারের বড় বড় টাওয়ারগুলো দেখতেছি, সৌন্দর্যময়। রাতের সৌন্দর্য হচ্ছে আলাদা একরকম। দিনে দিনে আসলে এসব সৌন্দর্য দেখা যায় না। রাতের কাতার শহরটি। আমরা এখন যাইতেছি লুসাইল শহরের দিকে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন কাতারের সৌন্দর্যগুলো। আর লুসাইল শহরে গেলে অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করবো লুসাইল শহরের সৌন্দর্যগুলো।
In three hundred meters, keep left. Keep left to Niwat Laden Street. In two hundred meters, turn left onto Niwat Laden Street. Then turn right. Turn left onto Niwat Laden Street. Then turn right onto Niwat Ramadan Street.
Foot ব্রিজগুলা কি সুন্দর লাইটিং করেছে, দেখতে আছেন প্রিয় বন্ধুরা, কি সুন্দর লাইটিং এর সিস্টেম করেছেন যে মানুষ যাতায়াত করার জন্য যে ফুট ব্রিজগুলো ব্যবহার করা হয় সেই ব্রিজগুলো নিচে। আমরা এখন চলে আসলাম কাতার লুসাইল। আর লুসাইলের শহরের সৌন্দর্য সৌন্দর্যগুলো দেখেন, চার চারটে টাওয়ার একসাথে। আমরা এখন আছি লুসাইল, ষাট টাওয়ার একই সাথে ষাট টাওয়ার মধ্যে।
কই যান? এই আর আজ ওমর ভাই এদিক দিয়ে আসেন। প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে কাঁচের গ্লাসের ব্রিজের মতন একটা ফুট ব্রিজের উপরে এভাবে তৈরি করা হয়েছে। অবশ্য আপনি হাঁটতে গেলে একটু ভয় পাবেন, কারণ নিচে স্বচ্ছ স্বচ্ছ পানি আর উপরে কাঁচ দেওয়া আছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি হাঁটতেছি, অবশ্যই একটু ভয় লাগতেছে, কারণ নিচে একদম সমুদ্র, সাগর, সাগরের পানি, আর উপর দিয়ে আমি হাঁটতেছি কাঁচ, কাঁচের গ্লাসের উপরে।
মনে হয় আপনার ভাঙি পড়ে যাবে।
অনেকে উঠতে ভয় পায় এখানে। পুরোটা নিচে এসে সাগর, উপরে উপরে হচ্ছে কাঁচের গ্লাস। আর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা কি সুন্দর একটা বসার সিস্টেম করে রাখছে এখানে, ছাতার মতো দিয়ে, আর অনেক লাইটিং করা হয়েছে। আমি তো প্রথমে দেখে বলছিলাম, মনে করছিলাম যে এটা পাথর, কিন্তু এটা পাথর না, এটা প্লাস্টিক।
মানে ফাত্তর কেন
প্লাস্টিকের প্লাস্টিকের ভিতরে লাইটগুলো বসিয়ে রেখেছে।
প্লাস্টিকের প্লাস্টিকের ইয়ে
অনেক সুন্দর। যখন আপনি হাঁটবেন ক্লান্ত হয়ে গেলে এখানে বসার মতো সিস্টেম করে দেওয়া হয়েছে, দেখার মতো এক কথা অসাধারণ।
কি সুন্দর করে রাখছে। শহরের সৌন্দর্যগুলো বিভিন্ন পার্কে, যেখানে মানুষ ক্লান্ত হয়ে গেলে রেস্ট করবে, অনেক সুন্দর করে পার্কগুলো তৈরি করা হয়েছে দেখার মতো, নান্দনিক ডিজাইনে। এই লাইটগুলো একবার এক কালার আসে।
আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন তখন বসার জন্য বিভিন্ন রকম পাথর দিয়ে বসার সিস্টেম করে রেখেছে, বসতে পারবেন এখানে। আর এই লুসাইল শহরের সৌন্দর্যগুলো এখান থেকে উপভোগ করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে স্টেডিয়ামটা, লুসাইল স্টেডিয়াম, এখানে আপনার কাতার ফিফা ওয়ার্ল্ড কাপের আর্জেন্টিনা আর ইতালির ফাইনাল খেলাটা হয়েছিল এই শহরে। এখন দেখতে পাচ্ছেন যে লাইটটা কালার চেঞ্জ করেছে, অন্য কালার আসছে। এক কথায় লুসাইল শহরটি দেখার মতো।
আপনি যদি কাতার শহরে থেকে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একবার লুসাইল শহরটি ঘুরে দেখবেন। সম্পূর্ণ নতুন একটি শহর, অনেক আনন্দ পাবেন যদি লুসাইল শহরটা ঘুরে দেখেন। অবশ্যই ঘুরে দেখেন, যারা ভ্রমণপ্রিয় মানুষ তারা অবশ্যই ঘুরে দেখতে পারেন লুসাইল শহরটি।